Good morning, নতুন আরেকটি ব্লগে অনেক অনেক স্বাগত। সকালবেলা এক কাপ চা হাতে আজ ব্লগটা স্টার্ট করছি। আজ হচ্ছে সানডে আর ঘড়িতে এখন বাজছে দশটা। মা ওইদিকে খাচ্ছে চা আর বসিয়ে দিয়েছে ভাত। আর সানডে মানে সব কিছু লেট। আর কালকে হচ্ছে আমার মেয়ের ফার্স্ট স্কুলিং, তো স্কুল জীবন শুরু কাল থেকে। তো আমরা ভীষণ এক্সাইটেড। আর সকাল সকাল উঠে আমাদের কালকে সব কাজ করতে হবে। তো আমরা কালকে সবাই স্কুলে চলে যাব জন্য, মানে সবাই মেয়েকে নিয়ে যাব, তো তার জন্য আজই রান্নাবান্নাগুলো করে রাখবো। কালকে আমাদের ভীষণ একটু ঝামেলাও আছে, স্কুল থেকে আসবো, তারপর আবার আরেক জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে, তো সো রান্নাবান্না আর হবে না। তো ব্রেকফাস্টে চলো, ব্রেকফাস্ট আর সকালের চা একসাথেই হয়ে যাচ্ছে, কারণ মহল এখানে বসে করছে ব্রেকফাস্ট। কি করছো দেখি বলো তো? গুড মর্নিং বলো আগে।
Good morning.
Good morning. তুমি এখন কি খাচ্ছ? দুধ?
এইটা
হ্যাঁ, বিস্কুট, দুধ এবং পড়তে বসবে খেয়ে দিই। এখানে আমরা নিয়ে বসেছি এই একটু খেজুর নিয়েছিলাম, আমার ও খেয়ে নিয়েছে বিস্কুট দিয়ে, ও খাচ্ছে দুধ। আর আমি এখানে এই এক কাপ হচ্ছে লিকার চা চিনি ছাড়া। এই হচ্ছে আমার সকালের খাওয়ার, সাথে দুটো বিস্কিট।
চিনি ছাল চিনি ছাড়া কেন?
হুম,
চিনি ছাড়া কেন?
খাও খাও।
হ্যাঁ।
সকালবেলা উঠেই আমি ঘর দোর তো ক্লিন করলাম, ওর পাপা চলে গেল। ওর পাপাকে আজকে স্মুদি করে দিয়েছিলাম, খেজুর, আমন্ড, কলা, ওটস, দুধ দিয়ে আমি চিনি ছাড়া একটা স্মুদি করে দিয়েছি। খানিকটা স্মুদি খেয়ে গেছে আর বাকিটা রেখে গেছে, যেটা আমি খাবো। তো ও তো খেয়ে দিয়ে চলে গেল, মা একবারে ভাতটা বসিয়ে দিল। এখন আমি মেশিনে দেবো কাপড় কটা, তারপরে কাজে লেগে পড়বো, মানে বেশি বেশি কোয়ান্টিটিতে রান্নাগুলো করে রাখবো কালকের জন্য। আর আমি যে হ্যাঁ শনিবারের ব্লগটা যে ছিল, মানে আগের দিনের ব্লগটাতে তোমরা কিছু বেশ কিছু গাছ দেখেছিলে, সেই গাছগুলোকে আমি পটিং করেছি। কালকে কালকে এনে কিছুটা করা হয়ে গেছিলো, আরও বাকি খানিকটা অনেকটাই গাছ এসেছিলো, তিন চার, এদিকে হচ্ছে চার পাঁচ ছখানা মতো গাছ এসেছিলো, ছ সাতখানা। তো তার মধ্যে দু তিনখানা বাকি ছিল, সেগুলোকে আমি আজ পটিং করে দিলাম, নিউ পটে দিয়ে দিয়েছি, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তা আগে চাটা একটু শেষ করে নিই।
তুমি আমাদের সাথে তুমি আমাকে
গরম গরম চাটা খেতে ভালো লাগে না তো বাবা। আরেকটা বিস্কুট খাই, এই বিস্কুটগুলো ছোটোবেলা আগে খুব ভালো খেতাম। চা খাওয়া দিন শুরু।
এই যে এই পটটাতে আমি তুলসী গাছ দুটো উঠেছিল, সেটা নিয়ে এসে লাগিয়েছি। এটা তো একটা চন্দ্রমল্লিকা, হয়তো ইয়েলো টাইপেরই হবে, বোঝা যাচ্ছে না এখন দেখে। আর এখানে হচ্ছে যে নতুন চন্দ্রমল্লিকাটা নিয়ে এসেছিলাম সেটা লাগিয়ে দিয়েছি। উপরে আরও দুটো আছে, সেটাও নিয়ে আসছি, চলো তোমাদেরকে দেখিয়েও আসি। ভালো লাগছে বেশ, হালকা হালকা রোদ্রু, এই জায়গাটা দেখতে ভালোই লাগছে, তাই না? এরকম আরও চার পাঁচখানা মতো মানে পট নিয়ে আসবো। এই টবগুলো আমার খুব ভালো লেগেছে, কালারফুল। না তুমি তাড়াতাড়ি খাও, আমি আসছি ছাদে থেকে। হ্যাঁ বেশ ঝলমলে ওয়েদার, কাপড় কটা কাচতে দিয়ে দিব, কারণ কালকে সময় হবে না আমাদের। এই যে বেগুনের চারা, বেগুনের চারা নিয়ে এসেছিলো, বেগুনের চারাটা দেখতে পাচ্ছ তো? এই যে একটা চন্দ্রমল্লিকা, এই কালারটা আমার এত ভালো লেগেছে। আর এখানে আমি কিছু গাছ দিয়েছি, মানে বীজ, সেগুলো উঠছে না, তার জন্য এসে এটাকে রোদে দিয়ে দিয়েছি। এই বেগুনের চারাটা এখানে লাগিয়ে দিয়েছে। আর এটা তো কালকেই লাগিয়েছিল, এটা কালকেই লাগিয়েছিল। এটা একটা সাদা বেগুন। আর এই চন্দ্রমল্লিকা দু বছর যাবৎ ফুল দিচ্ছে, গাছটা নষ্ট হয় না, ওভাবেই রেখে দিই মাদার প্ল্যান্টটা। আর এটা নিয়ে এসেছিলাম দু তিন বছর আগে রাসমেলা থেকে, এই এই চন্দ্রমল্লিকাটা ফার্স্ট চন্দ্রমল্লিকা আমার ঘরের, খুব সুন্দর। আরও একখানা চন্দ্রমল্লিকা আছে, যেটাও ফ্লাওয়ারিংটা অসাধারণ, এই যে পুরো হোয়াইট। এই চন্দ্রমল্লিকাটা আমার ভীষণ ফেভারেট। এটা আমি এর আগের বছর নিয়েছিলাম, গাছটা হেলে গেছে। আর এই গাঁদা ফুলটাও নিয়ে এসেছি, বাট এটাকে আর করা হয়নি, এটা এখানেই রেখে দিব গ্রো ব্যাগে, এটাকে আর দেব না। পিটুনিয়াটাও দেওয়া হয়নি, দেখো কতগুলো গাছ আবার বাকিও রয়ে গেছে। পিটুনিয়াটা এটাতেই বসাবো, তার জন্য এইভাবেই রেখে দিয়েছে পিটুনিয়াটা। আর এই আঙ্গুর গাছটাকেও আমরা হচ্ছে এখন অবধি কোনো টবে দিতে পারিনি। স্ট্রবেরিটাও হচ্ছে, অল্প অল্প করে ফুল আসবে। স্ট্রবেরিটাকে এবার হালকা একটু রোদে দেওয়ার চেষ্টা করব। ওর পাপা এখানে এনে দিয়ে রেখে দিয়েছে স্ট্রবেরিটাকে। আর এটা দিদিভাইদের বাড়ি থেকে গাছের চারাটা নিয়ে এসেছিলাম, মানে একদম দেশি ইয়েলো ভ্যারাইটির গাঁদা ফুলটা। তো দেখি এটা গাছটা যদি লেগে যায়, বেঁচে যায় তো ভালো। আসো বাবা, অনেকগুলো ফুল এনেছিলাম কাল, ফুল গাছগুলো দেখে খুব ভালো লাগলো, তাই নিয়ে নিলাম। এখনও দুটো আমাদের টবে দিতে হবে, টব নেই আরও ঘরে, দিতে পারলাম না।
মা এখানে বাঁধাকপি কাটবে বলে, হ্যাঁ এটা বথুয়া শাক, বাঁধাকপি ঘন্ট হবে, ওখানে একটা বাঁধাকপি আর হচ্ছে ডিমের ঝোল করব। আর এখানে খানিকটা জলপাই, টমেটো এবং খেজুর দিয়ে একটা চাটনি করব। আর এগুলো হচ্ছে আমাদের গাছের লেবু, গাছের হচ্ছে ক্যাপসিকাম আর গাছের কাঁচা লঙ্কা, যেটা খাওয়ার এখানেই রেখে দিয়েছি আমরা। মা এখানে ভাতটা করতে থাক। আর এই যে দেখো স্মুদি করেছি, স্মুদিটা এখানেই রেখে দিয়েছি। চলো বন্ধুরা, আমি বাকি টুকটাক কিছু কাজ করে নিই আর মেয়েকে একটু পড়িয়ে নিই, তারপর আবারও আসছি তোমাদের সামনে।
যেহেতু দুদিনে রান্না করব তার জন্য ডিমের পরিমাণটা একটু বেশি। নটা ডিম আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি আর আলুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। মা এখানে বাঁধাকপি ঘন্ট কেটে দিচ্ছে, দুটো বাঁধাকপি ঘন্ট, মানে দুটো বাঁধাকপি হবে। তো পরিমাণটা সবটাই বেশি বেশি হচ্ছে যেহেতু দুদিনের কোয়ান্টিটিতে রান্না হচ্ছে। আর সাথে একটু বেথো শাক, বেথো শাকটা একদিনেই শেষ হয়ে যাবে, অল্প একটু বেগুন দিয়ে করে নেব। আর এখানে যে চাটনিটা কাটা হয়েছে সেখানে দিয়েছি কাজু বাদাম, কিশমিশ, চেরি, খেজুর, একটু তিনটা টমেটো আর হচ্ছে দুটো জলপাই দিয়ে আজকে একটু চাটনিও করে রাখবো। এটাও কালকের জন্য একটু বেশি করে তোলা থাকবে। আসলে কি বলতো, যেহেতু দুদিনের রান্না হচ্ছে সব কিছু আমি কোয়ান্টিটিতে একটু বেশি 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 করে করছি। চাটনিটাও তাই আমার দুদিন প্রায় তিন দিন হয়ে গেছিলো। এখন থেকে ভাবছি যখন একটু রান্না করব পরিমাণগুলো একটু বেশি বেশি করে করে রাখবো। আর যেহেতু কালকে আমরা মানে সোনামাও যাবে, আমি যাব, মেয়ের ওখানে গিয়ে একটু বসতে হবে, আর সাথে কিন্তু মেয়েকে একটু ভাতও খাওয়াচ্ছিলাম, তো ও ওকে একটু খাওয়াচ্ছি, হাত ধুয়ে ধুয়ে আবার রান্নাটাও করছি। আর এখানে বাঁধাকপি ঘন্টটা একটু সাদা জিরে আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে বসিয়ে দিচ্ছি। বাঁধাকপি ঘন্ট কাটা হয়েছে, বিশাল বড় একটা কড়াই নিয়েছি আর কেটেওছি বড় একটা গামলায়, এক গামলা মানে দুটো বাঁধাকপি। কিন্তু যখন রান্না করেছি একদম ছোট্ট ছোট বাটি দু বাটি হয়েছে। আর রান্নাগুলোকে আমি সবগুলোকেই মানে দুটো করে ভাগ করে রেখেছি, ডিমের ঝোল, তারপরে বাঁধাকপি ঘন্ট, চাটনিটা শুধু একটাই রেখেছি, সবগুলো দুটো দুটো করে ভাগে রেখে দিয়েছি যাতে আমার কালকে ফ্রিজে রেখে দিব, এ মানে সকালবেলা এগুলো বের করে যাব, এসে যাতে দুপুরে আমরা খাওয়া দাওয়া করতে পারি, অথবা দুপুরেও কখনো এসে আমি গরম করে নিই যখন ফ্রিজে সবজি রাখি। বেশিরভাগ টাইম আমি গরম করি, মানে সাথে সাথে করি না, বের করে রেখে দিয়ে চলে যাই, এসে করি, তাতে নাকি গ্যাসটাও অপচয় কম হয় আর ভালো থাকে। তো বাঁধাকপি ঘন্টটা এখানে হতে থাক। আর দেখো চাটনিটা এই পাশে হয়ে গেছে। আসলে আমার ছোট্ট একটা কড়া ছিল, সেই কড়াটা না দিয়ে দেওয়ার পরে চাটনি করতে আমার ভীষণ অসুবিধা হয় এখন। এই লোহার কড়াতে না চাটনি করলে একটু আয়রনটা বেশি ওঠে মনে হচ্ছে আমার। তো যা হোক, চাটনিটা হতে থাক এখানে। আমি খানিকটা কাপড় দিয়ে দিয়েছিলাম মেশিনে, সেটা আজকেই ধোয়া হয়ে গেছে। কালকে মেশিন জানি না চালাতে পারবো কি পারবো না, হয়তো হবে না, তার জন্য আমি আজকে সবগুলোকে একদম দিয়ে মেশিন থেকে বের করে নিলাম। এখন যাচ্ছি ছাদে।
সংসারে এই কাজকর্মগুলো হচ্ছে ভালোবেসে যদি করা যায় তখন কিন্তু মনে হয় না খুব একটা পরিশ্রম হচ্ছে বা খুব মানে সময় লাগছে। আজকে আমার সত্যি কথা বলতে বেশি করে রান্না যখন করছি আমার আনন্দ হচ্ছে ভিতর থেকে যে এত এত রান্নাতেও মনে হচ্ছে না যে রান্না করতে বোরিং লাগছে। আবার কোনো কোনো দিন একটু রান্না করি তাতেই মনে হয় যে কত কী করে ফেললাম। আনন্দর ব্যাপারটা হচ্ছে মানে সবথেকে বড় জিনিস। আজকে কিন্তু আমার মনটা বেশ আনন্দিত, কারণ আজকে রাত্রটা গেলেই কালকে থেকে মহল স্কুলে যাবে। ও যেরকম এক্সাইটেড, ওর সাথে আমিও ভীষণ এক্সাইটেড যে কি হবে, কি করবে, কাঁদবে নেই কি, মানে এই যে একটা ভয় ভয় কাজ করছিল। কিন্তু বিশ্বাস করো সেই ভয়টা আমার স্কুলে গিয়ে একদম কেটে গেছিলো বন্ধুরা। সেটার ব্লগ আমি করেছি, এর পরের দিনের ব্লগটাতে তোমাদের সাথে শেয়ার করব। এটা তো আগের দিন স্কুলে যাওয়ার আগের দিনের ব্লগ ছিল, তো এটা জমেছিল, তাই এটাই আমি আগে এডিট করে দিয়ে দিলাম। এখানে হচ্ছে ডিমের ঝোলের জন্য মশলা, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে খানিকটা পেস্ট করে নিয়েছি আর বেশ ভালো হয়েছিল। দেখো বাঁধাকপি ঘন্টটা কত মানে কম হয়েছে। এখানে মেয়ের জন্য হাফ ডিম সিদ্ধ রেখেছি, হাফ সকালে দিয়েছি। চাটনিটাও নেমে গেছে, শাকও অল্প হয়ে গেছে, আলুটাও ভেজে রেখে দিয়েছি, ডিমটাকেও লাল লাল করে সুন্দর করে ভেজে রেখে দিয়েছি। আর এটা কড়াই ধোয়া জলটা এটা তরকারিতে ইউজ করব, ফেলে দেবো না, কারণ এতে তেল মশলা ঝাল সবটাই অল্প অল্প পরিমাণে আছে। আর এখানে আমি ডিম আলুটাকে কষাচ্ছি। আজকে ডিম আলুর তরকারিটা একটু অন্যরকম, একটু অন্য স্বাদের হয়েছিল। ধনেপাতা দিয়েছিলাম, কিন্তু ধনেপাতা দেওয়া তো খুব একটা খারাপ হয়নি, মাংসের মতো গন্ধ হয়েছিল। আজকে আসলে আমি রসুনের থেকে আদার পরিমাণটা বেশি ব্যবহার করেছিলাম তরকারিতে, তাতে বেশ ভালো ফল পাওয়া গেছে। তরকারিটা দুদিনেই আমাদের খুব ভালো খেয়েছে সবাই। মা এখানে সকালের ব্রেকফাস্টটা খাচ্ছে, মেয়ে এখানে বসে খেলছে। আমিও একটু হালকা করে ভাত খেয়ে নিয়েছিলাম, সেটা বলাই হয়নি ব্লগে, মানে ব্রেকফাস্ট করব সেই টাইমটা আর পাইনি, মানে পাইনি। মেয়েকে যখন ভাত মাখিয়ে খাওয়াচ্ছিলাম তখনই দু তিন দলা আমিও খেয়ে নিয়েছি। মানে এক্সট্রা করে যে ব্রেকফাস্ট করতে বসবো। আজকে ওর পাপার জন্য পরোটা করে দিয়েছিলাম, সাথে মাকেও দুখানা পরোটা ভেজে দিয়েছি। মা খেয়ে নিচ্ছে, মার ব্রেকফাস্ট হয়ে গেল, ওর বিকেলে টিফিনও হয়ে গেল। আর এখানে দেখো ডিমের ঝোলটাও হয়ে গেল। দেখেই মনে হচ্ছে না যে এর স্বাদটা সত্যি খুব ভালো হবে, সত্যিই তাই, একটু অন্যরকম লাগছে ধনেপাতা দেওয়াতে, ভালো হয়েছিল খেতে। শীতের সবজির যে একটা টেস্ট, নতুন আলু পড়েছে, তাতে খুব ভালো লাগছে। তো দুদিনের ঝোলটা নামিয়ে রেখেছি, বড় পাত্রটা আজ আর ছোটোটা হচ্ছে কালকের। স্কুল থেকে এসে সত্যি আমাদের কি সুবিধে হয়েছিল তোমাদেরকে সেই সেই ব্লগেই দেখাবো যে আমাদের এসে কোনো হেডেক নেই। আর চাটনিটার কালারও কি অসাধারণ হয়েছে। সবগুলো খাবার আমি এখন একটু হালকা ঠান্ডা করতে দিয়েছি, তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে এগুলোকে ফ্রিজে তুলে দেব। আজকে আমার দিনটা সানডের এইভাবেই গেল। আজকে আমাদের বাইরে যাওয়া নেই, একবারে কালকে সকাল থেকে শুরু হবে হুটোপুটা। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো।